স্বাগতম আমাদের চ্যানেলে। মহাভারতের প্রতিটি চরিত্রই আমাদের সামনে তুলে ধরে নানা রকম মানসিকতা ও কর্মকাণ্ড। আজ আমরা আলোচনা করব মহাভারতের এক অন্যতম রহস্যময় এবং কূটনৈতিক চরিত্র শকুনি। কিভাবে শকুনির কূটকৌশল এবং ষড়যন্ত্র কুরুক্ষেত্র যুদ্ধের পটভূমি রচনা করেছিল, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিশদে জানব। শকুনির পরিচয় ছিল গান্ধার রাজ্যের রাজকুমার হিসেবে। তিনি ছিলেন দুর্যোধনের মামা এবং কৌরবদের প্রধান পরামর্শদাতা। তার বুদ্ধি এবং কৌশলে ছিল অসাধারণ দক্ষতা, যা তিনি কৌরবদের পক্ষে ব্যবহার করেছিলেন। কিন্তু কিভাবে তিনি কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘাত সৃষ্টি করলেন তা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে তার শৈশবে এবং তার পরিবারে ঘটে যাওয়া ঘটনার দিকে। শকুনির জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল প্রতিশোধ। তিনি বিশ্বাস করতেন যে তার পিতার মৃত্যুর জন্য হস্তিনাপুরের রাজপরিবারই দায়ী। এই বিশ্বাস থেকেই তিনি কৌরবদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। শকুনি ধীরে ধীরে দুর্যোধনকে প্রভাবিত করেন এবং তাকে পাণ্ডবদের বিরুদ্ধে উস্কাতে থাকেন। তার মূল লক্ষ্য ছিল কৌরব ও পাণ্ডবদের মধ্যে বিভাজন সৃষ্টি করা এবং হস্তিনাপুর রাজপরিবারকে ধ্বংস করা। শকুনির অন্যতম প্রধান কৌশল ছিল পাশা খেলা। এই খেলায় তিনি নিজের কৌশল ও প্রতারণার মাধ্যমে পাণ্ডবদের হস্তিনাপুর থেকে বিতাড়িত করেন। পাশা খেলায় শকুনির জয়ের পেছনে ছিল তার বুদ্ধিমত্তা এবং কৌশলগত চিন্তাধারা। পাণ্ডবদের বনবাস এবং দ্রৌপদীর অপমানের পেছনেও শকুনির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরুক্ষেত্র যুদ্ধের পটভূমি রচনার ক্ষেত্রে শকুনির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি দুর্যোধনকে প্ররোচিত করে পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ বাঁধাতে প্রধান ভূমিকা পালন করেন। যুদ্ধের সময় শকুনি কৌরব পক্ষের একজন অন্যতম কৌশলবিদ ছিলেন, কিন্তু তার ষড়যন্ত্র এবং কূটকৌশল কি সফল হয়েছিল? যুদ্ধের শেষ ফলাফল কিভাবে তার জীবনের উপর প্রভাব ফেলেছিল? যদিও শকুনির কূটকৌশল কুরুক্ষেত্র যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, কিন্তু তার ষড়যন্ত্র শেষ পর্যন্ত ব্যর্থ হয়। যুদ্ধের শেষে পাণ্ডবরা বিজয়ী হন এবং শকুনি তার জীবনের শেষ অধ্যায়ে পৌঁছায়। তার জীবন থেকে আমরা শিখি, ষড়যন্ত্র এবং প্রতারণার পথ কখনোই সাফল্য এনে দেয় না।